হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজ হচ্ছে ingco কোম্পানির একশো তিরিশ ওয়াটের একটা মিনি ডাই গ্রাইন্ডার দেখানোর ট্রাই করবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন ingco একশো তিরিশ ওয়াটের মিনি ডাই গ্রাইন্ডার একটা মেশিন, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে কুলিং ফ্যান সিস্টেম ইউজ করা হয়েছে। আপনার লং টাইম ইউজ করার পর মেশিনটা তেমন একটা গরম হবে না। নজের সাইজ হচ্ছে আপনার three point two M M. সাথে চমৎকার একটা বিকেস দেওয়া আছে ক্যারি করার জন্য। দশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার পর্যন্ত আপনার আরপিএম পাবেন এটার মধ্যে। এটা স্পিডটা বাড়াতে পারবেন, কমাতে পারবেন। স্পিডটা লক অপশন দেওয়া আছে, হ্যান্ডেল হুক দেওয়া আছে এটার সাথে। হ্যাঁ, চমৎকার বিকেসটাও পেয়ে যাচ্ছেন। তাছাড়া এটার সাথে কিন্তু আপনার অনেকগুলো অ্যাক্সেসরিজ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। ফ্লেক্সিবল পাইপ পাচ্ছেন, এক সেট কার্বন দেওয়া আছে, sanding paper, diamond bit, sander সব কিছু এটার সাথে দেওয়া আছে। এটা আপনারা অনলাইনেও নিতে পারেন, অফলাইনেও নিতে পারেন। আমাদের শপে এসে, আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত ওপেন থাকে, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আপনার আমাদের ওয়েবসাইট আছে Nawabpur Mart ডট কম, সেখানে গিয়ে আপনারা আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস ফিল আপ করে এটা অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিন এবং ঢাকার বাইরে হলে এক থেকে তিন দিন। অথবা আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনার জাস্ট একটা স্ক্রিনশট পাঠিয়ে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। যেমনটা বললাম, ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিন এবং ঢাকার বাইরে হলে সর্বোচ্চ এক থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্টগুলো আপনার হাতে পেয়ে যাবেন। স্টেড ফাস্ট কুরিয়ার, হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো আপনার হাতে দিয়ে আসবে ইনশাল্লাহ। আপনার ঠিকানা অনুযায়ী প্রথমে প্রোডাক্ট হাতে পাবেন, প্রোডাক্ট চেক করে দেখবেন, তারপর ডেলিভারি ম্যানের কাছে টাকা দেবেন। আমাদের সিস্টেমটা কিন্তু খুবই সিম্পল। অথবা আপনার দোকানে এসেও কিন্তু আপনি নিতে পারবেন। যেমনটা বললাম, আমাদের শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। টোটাল হবে, ingco হবে, দুইটা সেম জিনিসই, দামও কাছাকাছি। এছাড়াও আরেকটা আছে এটা মডেলের মধ্যে, ওটা হচ্ছে দুইশো ওয়াট, ওটার মধ্যে আবার ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, ওটাও নিতে পারেন যাদের বাজেট একটু ভালো, তারা হচ্ছে আপনার ডিজিটাল ডিসপ্লে সহকারে যাতে দুইশো ওয়াটের মেশিন সেটা নিতে পারেন আপনারা। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখাবে নতুন একটি চমৎকার ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।